আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আবারও চলে আসলাম নতুন একটি mining project নিয়ে। তো এই প্রজেক্টে আসার জন্য আমাদের ডিসক্রিপশন বক্সে একটি লিঙ্ক পেয়ে যাবেন আজকের অফার নামে। তো সেখানে ক্লিক করার সাথে সাথে আমাদের টেলিগ্রামে নিয়ে আসবে। তো সেখানে আপনারা অবশ্যই টেলিগ্রামে জয়েন হবেন এবং সেখানে একটা লিঙ্ক পাবেন এক্স এমপিআর এর। তো সেখানে ক্লিক করার সাথে সাথে আপনাদেরকে স্টার বাটন দিবে, সেখানে ক্লিক করবো, স্টারে ক্লিক ক্লিক করবেন, তারপর আপনাদেরকে এরকম হোম পেজে নিয়ে আসবে। তো এখান থেকে আপনারা এভাবে ট্যাপ ট্যাপ করে ইনকাম করতে পারবেন এবং এখান থেকে ইমপ্রুভ, এখানে একটা ক্লিক করলে এখান থেকে আপনারা প্রফিট পার আওয়ার বাড়াতে পারবেন এবং এখান থেকে অফলাইন টিম, এখান থেকে মাইনিং, এখান থেকে যদি ক্লিক করেন তাহলে আপনাদের যেই বোনাস পাবেন এবং এনার্জি রিকভারি, সকলে জানেন যে কীভাবে কাজ করতে হয় এগুলো, এনার্জি এবং প্রফিট পার আওয়ার সবগুলো কিন্তু আপনার হামস্টারে করেছিলেন। তো তারপর হচ্ছে সিটি, সিটিতে ক্লিক করলে আপনাদেরকে যে ইনভেস্টমেন্ট আসলে তো এখান থেকে আপনারা এই কার্ডগুলো পেয়ে যাবেন এবং আপনার আর এই কার্ডগুলো আমাদের আমাদের চ্যানেলে কিন্তু প্রতিনিয়ত দেওয়া হয় এবং এর জন্য আপনারা সকলে আমাদের চ্যানেলে অ্যাক্টিভ থাকবেন এবং এখান থেকে আপনারা কিন্তু সব কিছু বাড়িয়ে নিতে পারবেন। এবং এখান থেকে আপনার এখান থেকে আপনার যে এখানে একটা ক্লিক করলে আপনাদের যে লিঙ্ক, সেই লিঙ্কটি কিন্তু কপি হয়ে যাবে। তো সেখান থেকে আপনার লিঙ্কটি নিয়ে আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করলে আপনারা পেয়ে যাবেন পাঁচ হাজার টোকেন এবং আপনারা যদি প্রিমিয়াম ইউজারদেরকে রেফার করতে পারবেন সেক্ষেত্রে আপনি পেয়ে যাবেন পঁচিশ হাজার টোকেন। তো এখানে আসার পরে আপনাদের কোয়েস্ট, এখানে যদি আসেন তাহলে আপনার প্রতিটি একটি মিশন পাবেন এবং মিশনের সাথে সাথে কিন্তু এগুলো এগুলোর কোড আমাদের টেলিগ্রাম ক্লামে দেওয়া হয়। তো আপনারা টেলিগ্রামে জয়েন থাকবেন। এখানে দেখতে পাচ্ছেন কোয়েস্ট, তো কোয়েস্টে ক্লিক করার সাথে সাথে আপনাদেরকে এখানে নিয়ে আসবে। এখানে আপনারা প্রতিদিন ভিডিও ভিডিও দেখতে বলবে, সেখানে আপনারা কোড নিয়ে এখানে বসালে কিন্তু এটা আপনার এখান থেকে পনেরো মিলিয়ন পেয়ে যাবেন। এভাবে প্রতিদিন আসে। তো কোডগুলো আমাদের টেলিগ্রামে পেয়ে যাবেন এবং উপরে আছে ডেলি রিওয়ার্ড, তো ডেলি রিওয়ার্ডে ক্লিক করলে আপনার এখান থেকে কিন্তু ডেলি রিওয়ার্ডগুলো নিতে পারবেন। আজকে দেখতে আজকে হচ্ছে আমার একশো উনষাট মিলিয়ন, তো আমরা আমি অ্যাক্টিভভাবে কাজ করেছি এই কারণে দিয়েছে। তো আপনারা এখান থেকে প্রতিদিনের প্রতিদিন ক্লেম করে নিতে পারবেন এবং এই এই এটা কিন্তু অবশ্যই কিন্তু পেমেন্ট করে দিয়েছে, মানে এনএফটি দিয়েছে আমাদের নোট কয়েনের মতো, কিন্তু খুব ভালো একটি প্রজেক্ট এটি, তো কেউ মিস দিবেন না। আর এটা প্রফিট পার আওয়ার বেশি বাড়াবেন এবং ফ্রেন্ড পারলে ফ্রেন্ড করবেন আর না পারলে নেই, কিন্তু আপনারা এখানে অ্যাক্টিভভাবে কাজ করতে থাকবেন। তো আপনাদের পরবর্তী আমাদের হামস্টারের পরে এটা আর কি পাবো ইনশাল্লাহ। তো এটা আছে হচ্ছে তিরিশ তারিখ পর্যন্ত, তো আপনারা কেউ মিস দিবেন না। তিরিশ তারিখ পর্যন্ত ভালোভাবে অ্যাক্টিভভাবে কাজ করে যান আর এক ট্যাপ ট্যাপ করে ইনকাম করতে পারবেন। তো এখান থেকে ভালো একটি কোপ দিতে পারবেন, তো এটাকে মিস দিবেন না। আর অবশ্যই অবশ্যই কিন্তু আপনাদের এখান থেকে ওয়ালেট কানেক্টটা করে নিতে হবে। ওয়ালেট কানেক্ট করার জন্য উপরে যেই থ্রি লাইন আছে সেখানে একটা ক্লিক করে দিবেন। এখান থেকে আপনারা এখানে যে এয়ারড্রপ আছে এয়ারড্রপে একটা ক্লিক করে দিবেন। দেওয়ার পর এখানে যে কানেক্ট ওয়ালেট যা আছে এখানে আপনার কানেক্ট ওয়ালেট থাকবে না, কানেক্ট ওয়ালেট থাকবে। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনাদের টোন কিপার নিয়ে যাবে। সেখানে আপনার যদি ফিঙ্গার দিবেন এবং পাসওয়ার্ডটি দিবেন, সাথে সাথে কিন্তু আপনার এখানে যদি এরকম আসে তাহলে মনে করবেন যে আপনার অ্যাক্টিভ হয়ে গেছে, মানে কানেক্ট হয়ে গেছে। তো এভাবে আপনারা অবশ্যই কিন্তু কানেক্ট করে রাখবেন। আর আর এখানে প্রফিট বার আওয়ারগুলো বাড়াবেন অবশ্য অবশ্যই। আর হচ্ছে এখান থেকে ট্যাপ ট্যাপ করে কিন্তু অবশ্যই মাইনিং করবেন। নোট কয়েনের মতো এখানে কিন্তু একটা অ্যামাউন্ট পাওয়া যাবে, তো কেউ মিস দিবেন না। সকলে আজকে থেকে এখান থেকে কাজ করা শুরু করে দিন খুবই সীমিত অফারের জন্য। তো এই ছিল আজকে আমাদের ভিডিও। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।